আসসালামু আলাইকুম। ফ্রেঞ্চ ফ্রাই খেতে আমরা সবাই পছন্দ করি, আর আজকে ইনস্ট্যান্ট crispy French fry আপনাদের সাথে শেয়ার করছি। সহজে বানানো যাবে আর খেতেও হবে দারুণ মুচমুচে। অপরটা ক্রিস্পি থাকার কারণে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা সহজেই ফ্রেঞ্চ ফ্রাইটা বানাতে চান, আজকে রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য এখানে আমি 6টি আলু পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর এখন হচ্ছে স্লাইস করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কি করে স্লাইস করতে হবে। আলুর এই স্লাইসটা খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। আলুগুলো যখন কাটা হয়ে গিয়েছে, তারপর একটি প্যানে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর আলুগুলোকে 40% সিদ্ধ করে নেব। সেই জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার তেল ও পরিমাণ মতো লবণ। যখন 40% সিদ্ধ হয়ে যাবে তখন পানি ছেঁকে নেব। সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটি স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নেব। এখন আরেকটি বাটিতে নিয়ে নেব 1 কাপ ময়দা, আরও নিয়ে নিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো ও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ ও পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে অর্ধেক উপকরণ আমি আরেকটি বাটিতে তুলে নিচ্ছি, আর বাকিটাতে পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন হচ্ছে একটি আলুর স্লাইস নিয়ে প্রথমে ব্যাটারে কোট করে নেব। হচ্ছে শুকনো ময়দার মিশ্রণে কোটিং করে নেব এবং এক্সট্রা ময়দা ঝেড়ে ফেলে দেব। আগে থেকেই গরম করা তেলে একটি একটি করে এভাবে দিয়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচে ভেজে নেব যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে, যাতে আলুগুলো বাইরে থেকে ক্রিস্পি হয় এবং ভিতর থেকে কুক হয়। এভাবে করে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি আর এখন কালার দেখে বোঝা যাচ্ছে এগুলো ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে একটি প্লেটে পরিবেশন করছি। একটুখানি সসের সাথে এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে কিন্তু দারুণ লাগে। যারা একটু ভিন্নভাবে খাবার বানানো পছন্দ করেন, আজকের রেসিপিও ভালো লাগবে। আমার এরকম সহজ রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন আর পেজে ফলো দিয়ে রাখতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।